الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال الله تعالى في كلامه المجيد: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. সম্মানীয় শ্রদ্ধেয় আজকের জুয়া মসজিদের মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া ও সুজুদ জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে আমাদের দুনিয়াবি কাজকর্ম ফেলে রেখে যে মহান রব্বুল আলামিন তাঁর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে আমাদেরকে এই মসজিদে একত্রিত করেছেন, সেই শাহানশাহ উপাসনা আরাধনার একমাত্র যোগ্য পৃথিবীর একচ্ছত্র অধিপতি মহান প্রভুর নিকট জানাই অসংখ্য শুকরিয়া ও সুজুদ। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এই পৃথিবীতে আসার পূর্বে পৃথিবীতে মানুষ ছিল কিন্তু মনুষ্যত্ব ছিল না।
যে মহামানব এই পৃথিবীতে আসার পূর্বে পৃথিবীতে সমাজ ছিল, কিন্তু সামাজিক বোধ ও বুদ্ধি ছিল না। সেই মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর মাত্র ২৩ বছরের ব্যবধানে এই বর্বর নিপীড়িত জাতিকে এক আদর্শের উচ্চ শিখরে পৌঁছে দিয়েছিলেন। সেই মহামানব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অসংখ্য দরুদ ও সালাম। সকলেই বল আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মান উপস্থিতি, আজ আমরা জুমার এই সংক্ষিপ্ত খুতবার ভিতরে যে বিষয়টা আলোচনা করব তা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমাদেরকে একটু ভাবা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে কেন? আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য কি? আর আমরা কি জন্য এই পৃথিবীতে রয়েছি? আমাদের উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, মউত দিয়েছেন এবং আমাদের হায়াত দিয়েছেন। এর উদ্দেশ্যটা কি যদি আমরা দেখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতু মুলক আয়াত নম্বর দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন যে আমি মউত এবং হায়াতকে এজন্যই সৃষ্টি করেছি যাতে করে আমি তোমাদেরকে পরীক্ষা করতে পারি তোমাদের ভিতরে সর্বোচ্চ সৎ আমলের অধিকারীকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন? আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নেবেন কিসের মাধ্যমে? আমরা সৎ আমল করছি কিনা সেটা যাচাই করার জন্য। তাহলে আমরা সৎ আমল করব কিভাবে? তার জন্য আমাদের কি দরকার? তার জন্য কি আমাদের দরকার আমরা দুনিয়ায় ছুটে বেড়াবো? আমাদের দরকার কি এটাই যে আমরা দুনিয়ার যে ভালোবাসা রয়েছে, দুনিয়ার যে লোভ রয়েছে তার দিকে ছুটে বেড়াবো? আমরা আজ দুনিয়াকে পাওয়ার জন্য প্রতিযোগিতা করছি, একে অপরের সঙ্গে আমরা কম্পিটিশন করছি। সম্মানীয় উপস্থিতি, এই দুনিয়ার সুখ শান্তি দুনিয়াদারি সব কিছুই থাকবে, একদিন হয়তো বা আমরাই থাকবো না, আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। আমাদের ব্যাপারেই আল্লামা ইকবাল তিনি বলেছিলেন, ইসরাবে রঙ্গ ভূকো গুলিস্তা সমঝাহেতু আহে নাদান কক্ষকো আশিয়ান সমঝাহেতু। আহারে, ওই জঙ্গলের ফুল তোমার কাছে বুঝি ফুল বাগিচা, আর ওই মরুভূমির মরীচিকা তোমার কাছে বুঝি পানির ফুয়ারা। জঙ্গলের ওই ফুল যেমন ফুল বাগিচা নয়, আর ওই মরুভূমির মরীচিকা যেমন পানির ফোয়ারা নাই, ঠিক তেমনই এই দুনিয়া তোমার কাছে নানানভাবে নানান রঙে আসবে, এটাই তোমার মানজিল মাকসুদ নয়। তাহলে আমরা এই দুনিয়া পাওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে এই দুনিয়ার জন্য আমরা প্রতিযোগিতা করছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিসের দিকে ছুটতে বলেছেন, সেটার ব্যাপারে কি আমরা একটা বারও ভেবে দেখেছি? আমরা কি একটা বারও চিন্তা ভাবনা করেছি যে আমাদের কোন দিকে অগ্রসর হতে হবে, আমাদেরকে কোন দিকে যেতে হবে, আমাদের মানজিল মাকসুদ কোনটা? এটাকে আমরা কখনো ভেবে দেখেছি? আমরা হতভাগা, আমরা ভেবে দেখতে পারিনি। আমরা আজ যে মাসটা অতিবাহিত করছি, এ মাসের অনেক গুরুত্ব রয়েছে, তারপরেও আমরা অনেকেই গাফেল। আমরা যে এই মাসের যে কি গুরুত্ব রয়েছে সেগুলো যদি একটু ভেবে আমরা যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতাম, তাহলে হয়তো বা বুঝতে পারতাম যে আমরা কি জন্য পৃথিবীতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে কোন দিকে ছুটতে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতা করো, তোমরা ছোট, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের মাগফিরাতের দিকে, তোমার রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, এবং সেই জান্নাতের দিকে ছোট, সেই জান্নাত যে জান্নাতের বৈশিষ্ট্য বর্ণনা করা হচ্ছে যে জান্নাতের প্রশস্ত হচ্ছে আসমান এবং জমিন সমূহ। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতকে বানিয়েছে কাদের জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতকে বানিয়েছে মুত্তাকিদের জন্য। আমরা যে মাসকে অতিবাহিত করছি, এই মাসে একটা সুন্দর রীতিনীতি আমাদের রয়েছে, আমরা পালন করি, যেটা কুরবানির ঈদ, আমরা কুরবানি করি। আর এই কুরবানির জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলছেন? এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে আমার কাছে ওই কুরবানির রক্ত, কুরবানির গোশত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের ভিতরে কতটুকু তাকওয়া রয়েছে, তোমাদের ভিতরে কতটা আল্লাহর ভয় রয়েছে। আমরা আজ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে তাকওয়া অবলম্বন করতে বলেছে, যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে নির্মাণ করেছে, একটা মাত্র এই উদ্দেশ্য, তারা হচ্ছে কি করবে?
যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতকে নির্মাণ করেছেন তারা হচ্ছেন কি? মুত্তাকি। আমাদেরকে মুত্তাকি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে জান্নাত বানিয়ে রেখেছেন সেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকির কিছু বৈশিষ্ট্য তার পরের আয়াতে বর্ণনা করছেন। সেই বিষয়টা আমরা খুবই গুরুত্ব সহকারে শুনবো এবং আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। কারণ আমরা যে আজ এই দুনিয়াতে বিভিন্নভাবে ওঠা বসা করছি, চলাফেরা করছি, একে অপরের সঙ্গে মিশছি, এই বিষয়টা পরিপূর্ণভাবে এর ভিতরেই লুকিয়ে আছে। আমরা যে আজ দুনিয়ার জন্য ছুটছি, দুনিয়ার লোভ লালসায় দুনিয়া পাওয়ার জন্য আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করছি, সেটার ব্যাপারেও আমরা এর ভিতরে আমরা পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাত আলী ইমরানের 134 নম্বর আয়াতে মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে মুত্তাকি হচ্ছে তারাই যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় সর্বদা দান করতে থাকে। আমরা দান করতে চাই না, দান করলে মনে হয় যেন আমাদের দান কমে যাচ্ছে, দান করলে আমরা মনে করি যেন আমাদের অর্থ সম্পদ সব ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারি না যে আমরা দান করলে আমাদের কত লাভ রয়েছে। আমরা যদি আধুনিক বিশ্বের দিকে তাকাই, আধুনিক যুগে এসে যদি আমরা একটু লক্ষ্য করি আধুনিকতাকে, তাহলে বুঝতে পারবো আমরা একটা সুন্দর জিনিস উপলব্ধি করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে ইনকাম রয়েছে, আমাদের যে ইনকাম রয়েছে, ইনকামটাকে আমরা এমনভাবে করতে চাই, সেটা হচ্ছে প্যাসিভ ইনকামে আমরা আমাদের ইনকামটাকে পরিণত করতে চাই। অনেকে এই প্যাসিভ ইনকামটা কি যদি আমরা দেখি, প্যাসিভ ইনকাম হচ্ছে সেটাই যেটা হচ্ছে আমরা আমাদের অর্থকে এমন একটা কোনো জায়গায় ইনভেস্ট করব, এমন একটা কোনো জায়গায় আমরা টাকাটাকে দিব যেখান থেকে আমি কোনো কাজ করব না, আমার টাকা আমার জন্য কাজ করবে, আমার টাকা বৃদ্ধি পাবে। তার মানে আমি যদি আমার অর্থকে কাজে লাগিয়ে কোনো একটা বস্তু ক্রয় করে সেটাকে আমি ভাড়াই দেই, রেন্টে দেই, তাহলে তার মাধ্যমে আমি মাসে মাসে একটা টাকা পেতে পারি। এই যেমনভাবে আমরা আধুনিক যুগে এসে আমরা প্যাসিভ ইনকামের বিষয়টা আমরা বুঝতে পারলাম, এটাকে আমরা আঁকড়ে ধরলাম, কিন্তু আমরা একটা বারও এই চিন্তা করলাম না যে প্যাসিভ সোয়াব আমাদের কিভাবে হবে। এটা আমরা কখনো দেখতে একটা বারও চিন্তা করিনি। প্যাসিভ সোয়াবটা কি আমরা কি জানি?
প্যাসিভ সওয়াব হচ্ছে সেটাই। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল তার জন্য বাকি থাকে। তার ভিতরে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হচ্ছে সাদাকায়ে জারিয়া, যেটা এমন দান আপনি দান করবেন, সেই দান করার পরে সেই দানের মাধ্যমে যত মানুষ উপকৃত হবে, এমনকি আপনি ওই দানটা এমন জায়গায় করলেন, কোনো মসজিদ বানিয়ে গেলেন কিংবা কোনো মাদ্রাসায় দান করলেন, ওই দানের মাধ্যমে যে মসজিদে যত মানুষ নামাজ পড়বে, মাদ্রাসায় যত শিক্ষার্থী তারা শিক্ষা অর্জন করবে, তার জন্য তারা যত সওয়াব পাবে, সেই সওয়াবের একটা অধিকারী আপনি হতে পারবেন। সেটা যতদিন পর্যন্ত জারি থাকবে আপনি কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবেন। এটাই হচ্ছে প্যাসিভ সওয়াবের মাধ্যম। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আও ইলমিন ইনতাফাউ বিহি, এবং এমন কোন জ্ঞান রেখে যাওয়া যার মাধ্যমে মানুষ উপকৃত হবে। আপনি মারা যাবেন, আপনি কোনো জ্ঞান রেখে গেলেন, আপনি কাউকে কোরআন শিক্ষা দিয়ে গেলেন, সেই শিক্ষার মাধ্যমে সে যেমনভাবে আমল করবে এবং অন্যকে আবার শিক্ষা দেবে, ওই শিক্ষার মাধ্যমে যত ধারাবাহিকভাবে এমন চলতে থাকবে, আপনি কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকবেন। এটাই হচ্ছে প্যাসিভ সওয়াব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকির প্রথম বৈশিষ্ট্য কি বর্ণনা করছেন? ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যে মুত্তাকি তারা হচ্ছে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবে। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বর্ণনা করছেন, ওয়াল কাযিমিনাল গায়জ। মুত্তাকির দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের জীবনে বাস্তবায়ন করা খুবই প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুত্তাকির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা কি করবে, রাগের সময় তাদের রাগকে কন্ট্রোল করতে পারবে। মুত্তাকির দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে মুত্তাকি তার রাগকে কন্ট্রোল করতে পারে। আমরা পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমাদের রাগ হয়, এটাই স্বাভাবিক, কিন্তু এই রাগকে যে ব্যক্তি কন্ট্রোল করতে পারবে, এই রাগকে যে ব্যক্তি নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসতে পারবে, রাগের সময় যে ব্যক্তি নিজের রাগকে দমন করতে পারবে, সে হচ্ছে মুত্তাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ওই ব্যক্তি প্রকৃত শক্তিশালী নয় যে একজন কুস্তিকারককে কুস্তি খেলে তাকে মাটিতে শুইয়ে দিল। শক্তিশালী হচ্ছে সেই যে রাগের সময় নিজের রাগকে কন্ট্রোল করতে পারল, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারলো, সেই হচ্ছে প্রকৃত শক্তিশালী। আমরা আজ রেগে যাই, রেগে যেয়ে আমাদের রাগকে কন্ট্রোল না করতে পেরে আমরা পরিবারে যেমনভাবে আমাদের কোনো রকমভাবে রাগ হয়ে গেলে যেমনভাবে আমাদের ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যায়, সেটা আর বন্ধ হয় না। ঠিক তেমনই সমাজের মানুষের সঙ্গে যখন আমি রেগে যাই, তখন আমার রাগকে কন্ট্রোল না করার কারণে তার সঙ্গে আমার দ্বন্দ্ব লেগেই থাকে। আমাদের এটা থেকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কেন এখানে মুত্তাকির বৈশিষ্ট্য এটা দিলেন যে রাগকে কন্ট্রোল করতে পারবে। যে রাগকে কন্ট্রোল করতে পারবে সে পারিবারিকভাবে সুন্দরভাবে তার পরিবারকে পরিচালনা করতে পারবে। যে রাগকে কন্ট্রোল করতে পারবে সে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সমাজকে পরিচালনা করতে পারবে। যে রাগকে কন্ট্রোল করতে পারবে সে একজন মুত্তাকি বৈশিষ্ট্যের একটা উচ্চ অধিকারী হতে পারবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুত্তাকির দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল কাযিমিন আল গাইজ। এবং আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকির আরো একটা বৈশিষ্ট্য পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতে বলছেন ওয়াল আফিন আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে ব্যক্তি কোনো মানুষকে ক্ষমা করবে সেই হচ্ছে মুত্তাকি। ওয়াল আফিন আনিন নাস। আমরা যে পরিবারে ওঠা বসা করার ক্ষেত্রে আমাদের মাঝে অনেক ভুল ভ্রান্তি আমাদের মাঝে হয়ে যায়। আমরা অনেকেই আমার ভাইয়ের সঙ্গে যদি আমার ভাই কোনো ভুল করে তাকে আমি ক্ষমা করতে চাই না। আমার পরিবারের অন্য কোনো সদস্য যদি কোনো ভুল করে তাহলে আমি তাকে ক্ষমা করতে চাই না। এটা হচ্ছে মুত্তাকির বৈশিষ্ট্য নয়। যে ব্যক্তি কোনো ব্যক্তিকে ক্ষমা করলো সে মুত্তাকির একটা উচ্চ অধিকারী হতে পারল। এজন্য আমাদের কর্তব্য হচ্ছে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যদি কোনো ব্যক্তি আমাদের কাছে ভুল করে, কোনো ভুল করে ফেলে, তাহলে আমাদের কর্তব্য হচ্ছে তাদেরকে ক্ষমা করা। আর এই ক্ষমার বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করতে ভালোবাসেন, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের বৈশিষ্ট্য দিয়েছেন যে মুত্তাকিরা কি করবে, মানুষদেরকে ক্ষমা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ক্বালা ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ইয়াকুল মান ইয়াদউনি ফাআস্তাজিব লাহু মান ইয়াসআলুনি ফাউতিয়াহু মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের শেষ তৃতীয় অংশে পৃথিবীর আসমানে অবতরণ করেন এবং তার বান্দাদেরকে ডাকতে থাকেন যে কে আছো, হ্যাঁ আমার বান্দারা কে আছো যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দেব, কে আছো আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা প্রদান করব, কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে ভালোবাসেন। তাই এই ক্ষমা করার বৈশিষ্ট্যটা আমাদের ভিতরেও নিয়ে আসতে হবে, আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাহলেই আমরা মুত্তাকি হতে পারব। আমরা আজ এই জিলহজ মাসের আমাদের যে একটা রীতিনীতি রয়েছে, আমাদের যে উৎসব রয়েছে ঈদুল আজহা, সেখানে আমরা কুরবানি করি। ওই কুরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখেন কি, আমাদের দেখেন শুধুমাত্র আমাদের ভিতরে কতটা তাকওয়া রয়েছে, আমরা কতটা আল্লাহকে ভয় করতে পারছি, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। আমরা যদি একটু দেখি যে কুরবানিটা আমরা আজ কিভাবে করছি, আমাদের ভিতরে কত তাকওয়া আছে, আমরা কতটা মুত্তাকি হতে পেরেছি, আমরা সেটা যদি একটু যাচাই করতে চাই তাহলে আমরা সেই কুরবানির পুরনো ইতিহাসের দিকে ফিরে যেতে হবে আমাদেরকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেমন ভাবে আল্লাহকে ভয় করতেন, কেমন ভয় ইব্রাহিম আলাইহিস সালামের ছিল, সেটা আমাদেরকে একটু দেখা দরকার। আমরা যদি দেখি বর্তমান সমাজে আমাদের পরিবারের আমাদের কোনো কাউরের যদি বাচ্চা না হয়, আমাদের সন্তান যদি জন্মগ্রহণ না করে, তাহলে আমাদের বেদনাটা কেমন হয় একটাবার ভেবে দেখুন। ঠিক তেমনই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তানার 85 বছর 80 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তানাকে একজন সন্তান, সুসন্তান উপহার দিয়েছিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কতটা সেই সন্তানকে ভালোবাসবেন একটাবার চিন্তা করে দেখুন। একেবারে বার্ধক্য অবস্থায় যখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সুসন্তান দান করেছেন, একেবারে ফুটফুটে সুসন্তান, কলিজার টুকরো সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তারপরে আল্লাহ রসুল সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্য কত সুন্দরভাবে ইব্রাহিম আলাইহিস সালামের কি তাকওয়া, ইব্রাহিম আলাইহিস সালাম যে কতটা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন সে বিষয়টা যাচাই করার জন্য কেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছিলেন, একটাবার যদি আমরা ভেবে দেখি তাহলে বুঝতে পারবো যে তাকওয়াটা কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিলেন, খুবই কঠিন পরীক্ষা। সেই পরীক্ষায় যদি আমরা কেউ পড়ি তাহলে আমরা সেই পরীক্ষায় পাশ করতে পারবো কিনা সেটা আমরা বলতে পারছি না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নের ভিতরে দেখছেন যে তিনি তার সন্তানকে জবাই করছে। এই কথাটা তার সন্তানকে বলছে যে ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী বাহুকা ফানজুর মাযা তারা, হে আমার কলিজার টুকরো সুসন্তান, হে আমার নয়নমণি, হে আমার কলিজার টুকরো, আমি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নের ভিতরে দেখিয়েছে, আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার রায় কি, এ ব্যাপারে তোমার হুকুম কি, তুমি কি বলতে চাচ্ছ? দেখুন, যেমন বাবা তেমন সন্তান। আমরা আজ পরিবারে কোনো কাজ করার সময় আমরা কারোর সঙ্গে কোনো আলোচনা করি না। আমরা পরিবারে কোনো কাজ করার সময় আমরা একে অপরের সঙ্গে পরামর্শ করি না। এত বড় একটা সংবাদ ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জানাচ্ছেন এবং তার কাছ থেকে পরামর্শ, তার কাছ থেকে রায় গ্রহণ করছেন, সে কি রায় দেয় সেটা দেখার জন্য। এখান থেকে আমাদেরকে একটা শিক্ষা নিতে হবে যে আমরা যখন পরিবারে কোনো কাজ করব, যখন আমরা পরিবারে কোনো ডিসিশন নেওয়ার জন্য আমরা অগ্রসর হব, তখন একে অপরের সঙ্গে পরামর্শ করব। একে অপরের সঙ্গে পরামর্শ করার পরে তারপরে আমরা সেই কাজটা সুসম্পন্ন করব। এটা হচ্ছে আমাদের একটা শিক্ষা। সেই ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে যখন তিনি এই কথা বললেন, ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার রায় কি? তখন ইসমাঈল আলাইহিস সালাম তিনি বলছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, হে আমার আব্বু, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে আদেশ দিয়েছে, আপনি সেটা পালন করুন, আমাকে আপনি সবরকারীদের ভিতরে পাবেন। তাহলে চিন্তা করুন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পরীক্ষাটা কেমন ছিল, তার আল্লাহর ভয়টা কেমন ছিল। আল্লাহকে ভয় করে সেই কলিজার টুকরো সুসন্তান, তাকেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে যে কুরবানি করার নির্দেশ এসেছিল, সেই কুরবানি করার জন্য একটা বারও পিছু পা হননি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কত তাকওয়া ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে কতটা ভয় করত। আর আজ আমাদের ভয় কোথায়? আমরা আজ আল্লাহকে ভয় করি না। আমরা আজ দুনিয়াতে চলাফেরা করছি, আমরা কুরবানি দেওয়ার সময় আমরা চিন্তা করি যে আমার গরুর গোশটা কত বেশি হবে। আমরা কুরবানি দেওয়ার সময় এটাই চেষ্টা করি যে আমি গ্রামের ভিতরে আমার গরুটা সবচাইতে ফার্স্ট হবে গোশের দিক থেকে। আমরা মানুষকে দেখানোর জন্য অনেক কিছু করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে ওই সমস্ত কিছুই নেবেন না। আমরা যদি একটা ছোট গরু কুরবানি করি, আমরা আমাদের নিয়ত যদি শুদ্ধ রাখি, আমাদের তাকওয়া যদি থাকে, আমাদের ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবো। তাহলেই আমরা আমাদের কুরবানিকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুলযোগ্য হবে, এটাই আমরা ধরে নিতে পারবো।
কারণ সর্বপ্রথম এই কুরবানির যে রীতিনীতি ছিল, সর্বপ্রথম হাবিল এবং কাবিলের মাধ্যমে এই কুরবানি হয়। তার ভিতরে হাবিলের সেই কুরবানিটা কবুল হয় এবং কাবিলের কুরবানি কবুল হয় না। তার কারণ কি? হাবিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছিল, তার ভিতরে আল্লাহর তাকওয়া ছিল, সে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টের জন্য কুরবানি করেছিল, সেজন্য তার কুরবানিটা কবুল হয়েছিল। আমাদের কুরবানি যদি আমরা কবুল করতে চাই, যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, তাহলে আমাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকতে হবে, আমাদের ভিতরে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য পৃথিবীতে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যকে সুসম্পন্ন করতে হবে, তাহলেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবো। সম্মানীয় উপস্থিতি, আমরা আজ এই পুরো বিশ্বে যেমনভাবে আমরা ওঠা বসা চলাফেরা আমরা করছি, আমরা মনে করি যে আমাদের কোনো উদ্দেশ্যই নেই, আমরা একেবারে উদ্দেশ্যহীনভাবে আমরা ওঠা বসা করছি, আমরা চলাফেরা করছি। আমাদের যে উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য আমাদেরকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যকে আমরা ভুলে গিয়েছি। আমরা শুধুমাত্র এই যে সামাজিক রীতিনীতিকে বজায় রাখার জন্য আমরা মনে করি যে আমাদের সালাত আদায় করতে হবে, কিন্তু আমরা কখনো আল্লাহর ভয়ের জন্য, আল্লাহকে যে ভয়ের মাধ্যমে সালাত আদায় করতে হবে এটা আমরা জানি না। সেজন্য তো আমরা জুমার দিনে এত মসজিদে আসি আর অন্য বাকি সব নামাজ ছেড়ে দিই। আমরা এই সামাজিক রীতিনীতিকে বজায় রাখার জন্য আমরা কুরবানি দিই, কিন্তু আমাদের ভিতরে সে আল্লাহর ভয় নেই। আমরা যে আজ বিভিন্নভাবে দান সাদগা করি, সে দান সাদগাকে মানুষকে দেখানোর জন্য আমরা করছি, আমাদের ভিতরে আজকে আল্লাহর ভয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তখনই সেই আমাদের যে মঞ্জিল মকসুদ রয়েছে, আমাদের যে জান্নাত আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন, সেই জান্নাতের অধিকারী আমরা তখনই হতে পারবো যখন আমরা মুত্তাকি হতে পারবো, যখন আমরা আল্লাহকে ভয় করতে পারবো, যখন আমরা প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে প্রত্যেকটা কাজ আমরা সুসম্পন্ন করতে পারবো। তবেই আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে জান্নাত নির্মাণ করে রেখেছেন ওই জান্নাত আমরা পাবো। সম্মানীয় উপস্থিতি, আজ আমরা এই সংক্ষিপ্ত খুতবার ভিতরে যে বিষয়টা উপলব্ধি করতে পারলাম তা হচ্ছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে তাকওয়া রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের যে ভয় রয়েছে, সে ভয়কে আমাদেরকে অর্জন করতে হবে। আমরা যদি ওই ভয়কে অর্জন করতে পারি প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে, তাই সেটা সলাতের মাধ্যমে হোক, সেটা কুরবানির মাধ্যমে হোক, সেটা আরও অন্য অন্য ইবাদতের মাধ্যমে কিংবা অন্য কোনো কাজের মাধ্যমে হোক, সব কাজে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের মাধ্যমে সব কাজ আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে জান্নাত নির্মাণ করে রেখেছেন ওই জান্নাত আমরা পাবো। আর যদি আমাদের ভিতরে আল্লাহর ভয় না থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের যে ভয়, সেই ভয় যদি আমাদের জীবনে বাস্তবায়ন না করতে পারি, তাহলে আমরা কেমনভাবে জান্নাতে যাব এটা ভাবার বিষয়। তাই পরিশেষে আল্লাহর কাছে আমি দোয়া করব, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের প্রত্যেকের তোমার ভয় অবলম্বন করা তৌফিক দান করো এবং আমরা যেন অন্ততপক্ষে মরে যাওয়ার আগেই আমরা যেন মুত্তাকি হতে পারি, তারপরেই যেন আমরা ইন্তেকাল করি। ইয়া রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই ব্যাপারে কবুল করো। এবং আমরা যে মাসটা অতিবাহিত করছি, এই মাসে আমাদের যে সমস্ত ফজিলাতপূর্ণ দিন রয়েছে সেগুলো যেন আমরা গুরুত্বের সঙ্গে পালন করতে পারি এবং তোমার ভয় যেন আমাদের ভিতরে অর্জন করতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করো। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।